একটা মানুষ যদি ফিট অ্যান্ড ফাইন থাকতে চায়, যত আর্লি তুমি ডিনারটা করবে ভালো। অ্যাকচুয়ালি তোমার স্টমাককে তুমি রেস্ট দিচ্ছ। আমাদের কিন্তু এত খাদ্যের প্রয়োজন হয় না, আমরা গুজে গুজে খাই, প্রয়োজন নেই। আমাদের স্টমাককেও তো, আমার বডি রেস্ট চায়, আমার ব্রেন রেস্ট চায়। খাদ্যের সঙ্গে ব্রেনের মানে মানসিক সম্পর্ক কিন্তু বিশাল ওতপ্রোতভাবে যুক্ত।
হুম হুম হুম
হ্যাঁ, স্টমাককে একটু রেস্ট দেওয়া দরকার আমাদের। এবার স্টমাককে তুমি কখন দেবে, কখন রেস্টের সবচেয়ে খুব তোমার কোষগুলো সবসময় মানে মাসেলগুলো রিকভারি করবে কোন টাইমটা, সেটা হচ্ছে ঘুমের টাইমটা। তাহলে আমরা প্রপার ঘুমটা কখন হয়? আমাদের রাত্রে।
হুম
তাহলে আমাদের রাত্রে যদি তুমি এগারোটায় খেয়ে তুমি বারোটায় ঘুমাতে যাচ্ছ, তুমি ঘুমিয়ে পড়ছো, স্টমাক বসে আছে জেগে, হজম হবে না। এবং তখন কি হবে, ব্লোটিংয়ের প্রবলেম, পরের দিন তোমার ওজনটা বেশি দেখাবে।
ও
চার ঘন্টা আগে ডিনারটা করো বা তিন ঘন্টা আগে একটু স্টমাককে রেস্ট বা ডিনারটা করার পর একটু ওয়াক করো, তুমি একটু অ্যাক্টিভিটি করো, একটু পায়চারি করো, এতেও তোমার হজমটা ভালো হবে।
আচ্ছা। হুম হুম হুম।